14 থেকে 19শে জানুয়ারি 3 দিনব্যাপী রাজনগর প্রিমিয়ার লিগ তথা আরপিএল সেশন 2 ক্রিকেট প্রতিযোগিতার আয়োজন করা হয় রাজনগর ডাকবাংলোয়। পরিচালনায় রাজনগর ইয়ংস্টার একাধিক টিম অংশগ্রহণ করে এখানে। 19শে জানুয়ারি চূড়ান্ত ক্রিকেট প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। টসে জিতে সেভেন কিংস ঈদগাছা টিম বল করার সিদ্ধান্ত নেয়। ব্যাটিং করে রানীগ্রাম সুপার কিংস। চূড়ান্ত প্রতিযোগিতায় জয়লাভ করে রানীগ্রাম সুপার কিংস, বিজিত হয় সেভেন কিংস ঈদগাছা। মঞ্চে হাজির ছিলেন বিশিষ্ট আমন্ত্রিত অতিথি এবং সুধীজনেরা। আয়োজকদের তৎপরতা ছিল চোখে পড়ার মতো। পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মাধ্যমে পুরস্কার প্রাপকদের হাতে পুরস্কার তুলে দেওয়া হয়। ওনার এবং রানার টিমকে ক্যাশ প্রাইজ ও আকর্ষণীয় ট্রফি প্রদান করা হয়। বিভিন্ন ক্রীড়াপ্রেমী মানুষ, তরুণ যুবকরা খেলায় সুষ্ঠুভাবে পরিচালনার ক্ষেত্রে বিশেষভাবে সহযোগিতা করেছে বলেও জানান। বীরভূমের রাজনগর থেকে মোহাম্মদ সফিউল আলমের রিপোর্ট, Smile India News Bangla.
মাধ্যমে এবছর আপনারা রানার্স আপ হয়েছেন। গত আমাদের এই অনুষ্ঠানটিতে আসার জন্য মঞ্চে উপস্থিত মাননীয় সুকুমার সাধু, পূর্ত কর্মাধ্যক্ষ। আমাদের ফটোশুট প্রক্রিয়া চলছে। রানীগ্রাম সুপার কিংস হিপ। আমন্ত্রণ মাননীয় সুকুমার সাধু।
গ্রাউন্ডসম্যানের দায়িত্ব যারা পালন করেছে, বিপক্ষে যাদের ভূমিকাটা অত্যন্ত বেশি থাকে, প্ল্যাটফর্মটা ক্রিকেটের যারা তৈরি করেছে।
রানীগ্রাম super Kings hip hip, Ranigram super king hip hip. সকলকে জানাই অভিনন্দন। এই দুটি দল গতবারও ফাইনালে প্রবেশ করেছিল। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মাননীয় সুকুমার।
এখন আমাদের গ্রামাঞ্চলে বিশেষ করে খেলাধুলা যেভাবে উঠে যাচ্ছে বা এই মোবাইলের প্রতি একটা নেশা, এই নেশাটাকে দূর করার জন্য আমরা চাই নতুন জেনারেশন সবাই গ্রাউন্ডে আসুক, ফিল্ডে আসুক, খেলাধুলা করুক। এটার জন্যই আমাদের এটা খুব অল্প একটা প্রচেষ্টা করছি আমরা। আমাদের সমস্ত ছেলেপুলে ছেলেদেরকে নিয়ে, সমস্ত সহকর্মীদের নিয়ে, অনেক দাদা।
প্রিমিয়ার লিগ অনুষ্ঠিত হচ্ছে। তার পুরস্কার মূল্য থাকবে 21,000 টাকা প্রথম পুরস্কার, দ্বিতীয় পুরস্কার 16,000 টাকা এবং সাথে
জীবন দান পেয়েছেন বাবু, সেটাকে কাজে লাগাতে চাইবেন।
দিনের খেলা 12টা দলকে নিয়ে হচ্ছিল, আজকে তার সমাপ্তি হলো। ফাইনালে রানীগ্রাম এবং ঈদগাছা উঠেছিল, খুব ভালো খেলেছে এবং দর্শকরা খুব উপভোগ করেছে। এই আরপিএলের খেলা যে আমি 3 দিন ধরে দেখছি, দুদিন এসেছি, 3 দিন এই যে খেলা, আমি দীর্ঘদিন এই রাজনীতির সঙ্গে আছি, খেলার সঙ্গে যুক্ত আছি।